আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আজকে আমাদের লাগে আরেকটা ভূতের কাহিনী শেয়ার করমু। মগো লাগে আছে মোর হইলে ভাই, সরি ভাই কাকু, কাকু মাইদুল। এই মাইদুল, আহ, তুমি হইলে শুরু করতে পারো তোমার কাহিনীটা।
জি, আসসালামু আলাইকুম। উম কাহিনী বলতে আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা কাহিনী। মানে আমাদের বাড়িতে আমার এক উম, চাচার ঘরে আর কি, অনেক আগের কথা এগুলো, অনেক আগের কথা, যখন মানে অনেক আগের কথা। তখন আমার ঘরে আমি ঘুমাইতে গেছিলাম, বলতে তারা বাড়িতে কেউ ছিল না অবশ্য, তারা বেড়াইতে গেছিল, বাড়িতে আমি একাই ছিলাম। বা আমি যে তাদের ঘরে ঘুমাইছি, ঘরটা পুরো আমার অধীনেই ছিল। তখন মানে ঘুম পড়ছি প্রায় রাত আহ, তখন বারোটা নাগাদ হয়েছিল। আমি এগারোটার সময় রুমে ঢুকছি, মানে মোবাইল টিপটাপ চাপলাম টাপলাম, মানে দেখলাম। ঘুমাইতে ঘুমাইতে আমার প্রায় রাত সাড়ে বারোটা। তখন হঠাৎ ঘুম পড়ছি। ঘুম পড়ার পর হঠাৎ করে দেখতেছি যে মানে ঘুমের ভিতরে আমারে হঠাৎ কেউ ঠাইসে ধরছে। তারপরে মোরে একটা ঠাইসে ধরছে, মানে কিরম যে ঠাইসে ধরছে, মানে ভয়ের ঠেলায় মনে করেন নিজে লাফাই উঠছি। লাফাই উঠতে পারলাম একটা হাতে ধরে মুড়ছে পিছে, এটা তো মনে করেন ইচ্ছা মতো ফিরেছি, তো মনে করেন ছাড়েই না। আমার পিঠটারে হিন্দে খামছে ইয়া, এই পিঠ দিয়ে খামছে ইয়া, মনে করেন হাড় রাত্র আমার প্রায় বারোটাতে একটা থেকে শুরু করিয়া চারটে পর্যন্ত, সাড়ে তিনটে পর্যন্ত মনে হয়, হ্যাঁ সাড়ে তিনটে পর্যন্ত মনে হয় সমানে চলছে। তো অনেক মার করছি, কিন্তু অবশ্য আমি কেমনে কি কমু, উম, বড় বরিশালের মানুষ তো গালগুল দিয়ে কওয়া লাগে। এমন অবশ্য এমন ভাবে মানে ধরছে, মানে আমি এদিকেও যাইতে পারি না ওদিকেও যাইতে পারি না। কি মন চাই সেই সময় আমার পিঠটারে ছাড়লিয়ে মারলিয়া। পরে চাচা হ্যাঁ কোথায় আর তো কেউই ঘরে নাই যে আইয়ে দেখবে বা আসায় বিষয় কি হয়েছে, আমার বাচ্চা সিনে মরে গেছি। সকালবেলা তো মনে করেন শরীর লড়াইতে পারি না, আরো দেয় দশটা পর্যন্ত ঘুমাই। একটা স্বাস্থ্য বোন আনলে বাড়িতে আহ সেই ঘরেরই, ও তো আবার ঘরে ছিল না, ও ছিল আবার পাশের ঘরে। সকালবেলা উঠছি, এখন তোদের কইতেও পাই না যে আমি এরকম ভূতের লাগে শয়তানের লাগে মার করছি, শুয়ার বাচ্চারা মনে মারছি, মুই যখন পিছিয়ে দিয়ে জোতার দিয়ে পিটাইছি, হ্যাঁ কি আর কইতে পারি যে আর কইলে কি ওরা বিশ্বাস করবে? কোনোদিন বিশ্বাস করবে না। পরে কাকি আইছে, হ্যাঁ আমার এক বড় ভাই আছে ঘরে, হেও অনেকদিন ভয় পাইছে এই ঘরে বইয়া। হ্যাঁ নিজেও এখনো ভয় পায় মাঝে মাঝে, কারণ অতটা সাহস নাই, কিন্তু আমার সাহস আছে অত্যাধিক।
আর মায়ের করছি এটা সত্যি যে আমি নিজে মায়ের করছি এটার সাথে।
আচ্ছা, ওই দিন যে আমি মাইট করছেন, আসলে কি খাইয়ে লইছিলেন? কি কিছু খাইয়ে লইছিলেন? মাছ মাইট করছেন কেমনে?
আহ বিশেষ করে আমি কিছু খাই নাই অবশ্য, আমি হয়তো আমার নেচ ছিল অন্য রকমের, কিন্তু আমি ওই বাড়ি ঘরে ঘুমাইতে গেছি, ঘুরাইতে যাওয়ার পর ধরছে আমার, বুঝছেন, ঘুমের মধ্যে আমি ধরছে।
হ্যাঁ,
তো এই অবস্থা উঠতে মনে করেন তো মায়ের সমানে হয়ে গেছে। তা মায়ের কি কমু, মায়ের তো মায়ের মনে করেন আমার পিঠে সকালবেলা শরীর তো লাগতেই না, পিঠে সালাই মেলাই আইসি বাড়ি, গেঞ্জিটা খুললে ঘরে কোনে বাইরেছি, এখন যে দেয় এই দেয় পিঠে সালাই নেটা মনে করেন সমানে তো কারণ কইতেও পারি না কেউ লাগে। পরে কাকির লাগে একদিন
এই যে আমি ওই পিঠ সালানির কথা কইতেছি, এটা তো অন্য সালানি হইতে পারে, এত সন্দেহজনক, ঘরের মধ্যে কেউ আসলে না, এই কেন কোষাকুষি করছেন, হ্যাঁ কিন্তু সন্দেহের বীজ মানুষের এর মধ্যে ঢোকে।
না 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 এখানে এই শোনেন, আমি যদি কুস্তা কুস্তি কেউ সাথে করেও থাকি, নাক মুখে ফেস পড়বে, আমার এইতে ফেস পড়বে পড়বে, তো আমার ও যে নখ দিয়ে গুলো মানে ধরছে, মানে আমার এরকম জড়াই ধরছে, তো এরকম জড়াই ধরে পিঠতে মানে মানে এই দুই সাইড পিঠটা আর কি, আমার দুই পিঠে আর নখ গুলো দিয়ে আশ্রয় গুলো দিছে।
হ্যাঁ,
আমার অনেকদিন কষ্ট হয়েছে, সকালবেলা তো উঠতে শরীর লড়াইতে পারি নাই, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। এই অনেক আগের কথা
এই আমের কাহিনী, আর কোনো এই যে আর আর কোনো কাহিনী নাই।
এটা। আর কাহিনী কি, তারপর কাকির সাথে বললাম, কাকি কয় তুই তো ঠিক কইছো, কারণ এটা আছে আমার ঘরে বা আয় যায় এটা আমি জানি।
এই যে আছে কি আছে এই দেখুন তো ভাই, মানে কাকু
এখন বিশেষ করে মানে ওটা তো হয়তো আমাদের অনেকে ভাবে যে না শয়তান ভাবে কিছুই নাই, কিন্তু মানুষ যখন দাগা দেয়, যারে যে দাগা দেয় তখন সে বোঝে যায় কোনটা আছে কোনটা নাই।
নাই।
হ্যাঁ, যে এটাই একই বাস্তব, যে
হ্যাঁ, এই ওই হালার ফালা তোর কইছি যে আবার আবার
একই বাস্তব যে শালার পর শাল,
কইছি বরিশালের ভাষায় কথা কই।
মুই তো বরিশালের ভাষাই কইতেছি, আপনি কি বোঝেন না যে মগো বাড়তে এরকম আছে, কারণ আমি নিজে শিখে রইছি, এরকম আরো কেউ হইবে, যে হইবে হে বুঝবে যে আমি শিখে রইছি, বুঝছেন?
হুম হুম হুম
কারণ আমি যে হইছি এটা আমি নিজে কইতেছি যে আমি হইছি, কারণ আমরা বিশ্বাস করলেও কিছু করার নাই, মানে মোর কিছু করার নাই, সোজা কথা বুঝেন। যদি কোন যে হালার পালায় মিথ্যে কথা কয়, শালার শালায় ই কয়, তাহলে এটা আমি ব্যর্থতা, মুই সত্যি কথা কই গেছি। কারণ যদি আমাকে ভালো লাগে তো শুনছেন, না ভালো লাগলে শুনেন নাই, শেষ।
এখন তো ঠিকই হলো। এ কি হয়েছে বলাই কেডায়?
কাম হয়েছে?
না কাম হয় না, ওই পরে আইজো শিডিউল ভূতে ফেমে আছে। হ্যাঁ, তারপর কি কাহিনী হয়েছে এটি কোন তো?
তারপর কাকি আইলো, তারপরে তারা কইছি যে কাকি এরম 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 ঘরে যেদিন আমরা তো গেলেন, আমার ভাই মারছে, এরপর গেলেন খাওয়ান এমরা আনলেন তো আমার ঘরে আনলাম মুই, ঠিক আছে, এরম এরম মোল্লা করছে, কথা তো ঠিক কইছে বাবা, তোর তো আরো একদিন ডাক লইছি না, এর আগে আর একদিন ডাক লইলে মনে কাকি, কারণ সন্ধ্যার সময় মাগরিবের আয়োজনের সময়
হ্যাঁ হুম চুনমেলা দিয়ে বাইরে গেছে।
না, আমাকে বাড়ির মধ্যে একটা কল লাগে, কল গাছ, কল আছে, কলের পাশে একটা তেঁতুল গাছ ছিল।
হ্যাঁ
তো তেঁতুল গাছের কাকির এবার ওই সময় কাকির ঘর মানে আমি তো মনে করেন মোটামুটি বিল্ডিং বিল্ডিং সাইডে উঠেছে, ওই সময় আর উঠে নাই।
হয় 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 হুম এইবার
তো এই সময় একটা বড়ই গেছে আনলে হ্যাঁ চুলার ফিটে আর ওসার আনলে অনেক উঁচু হয়।
হুম
তো তখন মানে আমার ঘরের পাশাপাশি ও মগ
আবারও হালার পালার এত যে কই যে বড়ি উইসেলে বাসায় কথা কবি হালার পালার। হ্যাঁ পারো।
মগ ঘর আবার মাঝখানে, মগ ঘর হয়েছে মাঝখানে কলটা, এক ঘর এই পেশে মগ ঘর এই পেশে, পূব পাশে মগ ঘর, পশ্চিম পাশে এক ঘর।
হুম হ্যাঁ
তা মাঝখান দিয়ে আবার ভিতরে মাঝখান দিয়া মানে মাঝখান দিয়া একটা বাঘের ভিতরে যাইতে একটা মানে আমার দুই সাইডে ঘর, মাঝখান দিয়ে বাঘের মধ্যে একটা রাস্তা আছে।
হুম হুম
ওদিকে ভয়েও কেউ যায় না, মানে শয়তানের ভয়ে কেউ ঢোকে না।
হুম
হঠাৎ করে একটা মুরর সা বলে সন্ধ্যার মাগরিবের পর, কাকি যে কাকি আমার মুরর সাও যায়, মুরর সাই
হুম এই কাকি কি মুরের সব পালতে?
হ্যাঁ হ্যাঁ মুরো পালে অনেক মুরো পালতে। তাই কাকি কয় মুরর সা মুরর সা মুরর সা যায় আমরা।
হুম
তো কাকি কইতেছে হ্যাঁ সামনে তুই আমরা যাও তুই এদিকে মোর মুরো কুরো সব খোপে দিয়ে মুই ঘরে আইছি, নামাজ পড়ে কাল বইছি।
তো ওই মুড়াটা কিসের? ওই মুড়াটা এরকম।
এখন ওই মুরাটার তো আমি ধরতে ধরতে মানে ওই তেঁতুল গাছটা গোড়া দিয়া ওই তেঁতুল গাছটার ওখান দিয়ে হালার বহালায় তো মনে করেন সিক্স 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 সিক্স
হুম ওই তেঁতুল গাছটা লাগাইছে কেন? ওই তেঁতুল গাছটা
তেঁতুল গাছটা লাগাইছিল মোর এক ভাই, না জানো কাকি লাগাইলে, যাই হোক ওটা কিরা লাগাইছে,
ওই সমস্যাটাই তো ওই তেঁতুল গাছ, ওই তেঁতুল গাছই দশা আনছে বেটা।
যাই হোক তেঁতুল গাছ মনে হয় হালার বহালায় আইয়ে থাকতে থাকতে মানে ওখান একটা দুমন্দি মানে দুমন্দির মতো ওইটা দিয়ে হালার বহালায় চলাচল করে।
হুম হুম
তো ওখান দিয়ে মোরে ওই মোরে মুরের চলা মা মুই তো জানি না যে ওটা শয়তান মাতান বা আশেপাশে, মোরে এত বলা আমি তো শুনি না, মুই মুরের সব ধরতে যাই শালার পর শালায় খালি আরে বাঘের মধ্যে, আর মুই পিছনে পিছনে দৌড়াই।
হুম
এ কাকি রে বলাই কাকি তো শুনে না, আর মুই হে মোরে বলাই মুই হে শুনি না, মুই যে বলাই হে হে শুনে না।
হুম এই তো সমস্যাটাই তো এই জায়গায়। তুমি বলাই সরি আম্মেরে বলাই হে হনে না, হেরে বলান আম্মে হনেন না, এই কাহিনীটা তো হ্যাঁ।
হ্যাঁ এখন এখন ওই মুই তো মুরের সব শয়তান বুঝে মুরের সব বুঝে মুই তো হালার ফালার লগে লগে অনেক দূর গেছি।
হুম
এখন কাকি মোর স্কুলে লাইট মারছে, লাইট মেরছে গেলে স্যাটলা খেয়ে লাফাই উঠছি।
এই লাইটটি পাইলে কই? লাইট পাইলে কই তোমার? সরি আম্মে আইলে হ্যারে বলান দিছেন, হে হে যে আম্মেরে বলান দিছেন, লাইট ইলে এই লাইটটা ইলে কম বিদ্যা।
আরে লাইট তো হেতো নামাজ হেতো ঘরের মধ্যে মুই ফার্স্টে ডাক দিছি নামাজ পড়ে তুই আয় আমি মুই হেঁটু শুনছি এমন যে মুই তো মুরের সব বিসিত বিসিত বলাইতে বলাইতে কাকি আমি মুরের সব যায় মুরের সব যায় মুরের সব বলাইতে বলাইতে গেছি।
হুম হুম হুম
হ্যাঁ যাই তো মনে করেন ঢুকছি, ঢুকতে ঢুকতে বাগানের মধ্যেই গেছি গিয়ে প্রায় বাগানটা কম বড় না, ওটা দেখলেও ভয় করে মানুষ, একটা দিনের বেলা যাইলেও ভয় করে।
তাই এখানে রাইতের বেলা গেলেন কাই? সন্দেহ কিন্তু এখানে রাইতের বেলা এই কাকে লইয়ে গেলেন কাম্মে?
আমি তো কাকির কাকির তো বলাই হ্যার মুরের সব যায়, আমি হেঁটে ধরতে ধরতে গেছি, মানে ধরে আনে কাকির দিমু হ্যার মুরের সব বাগানের মধ্যে যাইতেছে।
হুম হুম
তা আমি গেছি, যাওয়ার পর না ওই কাকির তো বলাই কাকি হনে না, কাকি হনে না, কিন্তু আমি তো মুরের সব ধর্ম যে কাকির মুরের সব হালার বহালা যে শয়তান হাত আমি আর জানি না।
হুম
ও সামনে ও সামনে
শয়তান হেডা কইলে কেটা? এই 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 এইসব কথা কইবেন না ভাই।
এটা তো কইছে কাকি আমারে যে তুই সামনে এমনি আমার মুরো পুরো ধরিয়ে আমি খোপে দিয়ে তুই নামাজ পড়ে বইলাম, তুই অমনে গেলি কে,
হুম হুম, এই লাল কথা, এই সমস্যাটা তো এই।
তুই অমনে কে গেলি?
হ্যাঁ
এখন মোরে তো বলায় মুই তোর যাই না, মুই মুরার সব ধরিয়ে বেড়ান মধ্যে কাকির মুরার সব যায়, কাকির মুরার সব ওটা শয়তান নাকি এটা তোর আমি জানি না।
হুম
মুই গেছি বলাইতে বলাইতে কাকি এবার ঘরে ঘরে লাইট লই বেরিয়েছি। আন্ধারের রাতে অনেক রাত হয়, সন্ধ্যার পর তো নামাজ টামাজ পড়লে একটু আন্ধারই হয়, তাই আন্ধারের পর গেছি, যাইয়ে তো মনে হয় মুরার সব বলাই।
ভাই এখানে আইয়ে এরকম ডিস্টার্ব করবেন না, এই জনগণ এই আইয়ে ডিস্টার্ব করবেন ভাই। আইন সরেন যান, আইন সরেন যান। হ্যাঁ কোন ভাই?
হেইয়ের পর হয়েছে কি,
পাগলামি তো না বাদ দেন,
হ্যাঁ ভাই, আন ভাই গান দিবেন না, খালে শিডিউল
হেইয়ের পর শুনবেন না ভাই,
পাগলামি বাদ দেন, পাগলামি বাদ দিয়ে কামের কথা।
হ্যাঁ হ্যাঁ কোন।
আমি ভাই শুনেন, হেইয়ের পর মনে মনে কাকি টাইম লই মুই তো মুরার সব ধর্ম মনে কিরম করছি জানেন, মুই এরম টাইম মনে মুরার সব ধর্ম ও ভুলে গেছে, মানে দেখাইতেছি কিরম হয়েছিল ভাই, আর মোরে এরম টাইম নিয়ে ধরছে।
হুম, তারপর কি হয়েছে? হুম, ওই লঙ্গি ধরবেন না ভাই। হ্যাঁ হ্যাঁ, ওই আবারও বেটা আকাম করো কেন ভাই?
আরে ভাই আমি দেহামের দেহাম হেটা তো কইতেছি, মানে এরকম টাইম আমার গেঞ্জি টাইম ধরে লইয়া এবার আইছি।
হুম, এটা আজ তুমি দেখাও, তুমি আকাম করবে। হুম
আর আমি মুরার সাথ ধরবো, মুই আমি তো কান্দন লইছি, কাকি আমি মুরার সাথ গেল আমি মোরে টাইম নিয়ে গোলামের তুই এদিকে আয়, এদিকে আয়, মোর মুরার সাথ খোপে দিছি।
হুম,
আসলে যাই দেই খপ টপ দেওয়া, হ্যাঁ মুরের কতক্ষণ পর দেই মুরার সাও নাই, বুঝলেন, বলেও না চিনলেও না কিছু নাই,
এই মুরো উদয় হয়ে গেছে।
উদয় হয়ে গেছে নাই।
এই সব ষড়যন্ত্র হইতে তাই আমার কাকি ওই রাইতে আমার কি লেগিয়া কি লেগে রাইতে হইলো মুরস্তা বিছিতে বিছিতে বাগানের মধ্যে গেলে লাল রং এখানে।
কাকি তো আমি আমি কাকি তো মানে ভোলাইয়ে নেয় না, বা আমিও কাকিরে কই নাই যে কাকি আমি আমার ভোলাই নেন বা আমি মুরার সাও সারছেন কা, আর আমি তো বুঝি হ্যাঁ মুরার সাও মনে করেন যে ওখানে রয়েছে, যাক গেছে গেছে, হে মুরো পুরো খোপে দেবে সন্ধ্যার সময় হইতেই পারে, মানুষের খায় না আশমাস
হুম
হ্যাঁ শুভ।
হ্যাঁ
সন্ধ্যার পর খায়।
ভাই, এখানে ডিস্টার্ব করে সরো যাও মেয়া। হুম
তারপরে মনে করেন ওইসে আমি যে ভোলাই আনছি যে কাকির মুরর সারা যাইবে গিয়া কি আর খাটা সে খাইবে
হুম
সিনিয়র দেখতে আমি তো হাসতে হাসতে শেষ হয়ে গেছি। থাক থাক, একটু কিছু আমার দরকার
না, ভিডিও কইছে
হুম, কো সমস্যা নেই।
এখন এইটা কি করা যায় না আমার কথা ধরে মাত্র আমি কথা ছেড়ে দেবো।
আরে ধর মেয়া, ভিডিওর মধ্যে কাল্লা ডিস্টার্ব করছে। হ্যাঁ কো, সত্য কাহিনী শেষ করো মেয়া।
না, এটা সত্যি কাহিনী কইতেছি সাগর।
এই এই কি হইলে, কি হইলে শেষ মাস ওই যে ইটা।
শেষ মাস শেষ মাস কাকি আমার লই গেলে এ সময় তো মনে করেন কাকি গো বিল্ডিং এলো না, তো বিল্ডিং উড়েছে, এখন তো একটু সাথ দেয় নাই, টিন টুন আছে।
হ্যাঁ হুম হুম
তারপর এই ঘরে নিয়ে ওসাই নিয়ে বগাইছে, এবার চাটা জাল দিছে, চাটা খাওয়াই এবার বুঝাইলে এক বাবা এরে মেরে মের ওটা তো শয়তান আনলে, তুই তো আমি মুড়ো করে বলাইছি তুই তো হনো না, তোর কতই ডাক দিছি তুই হনো না। মুখে আমি তো ভূমি বলাইছি আমার মুড়ার সব যায়, আমি তো কর না যে বাবা এই মুড়ার সব মন না, আর মুই তো বুঝি আমের মুড়ার সব বুঝছেন। হেয়ের পর কাকি ভাঙ্গাই কইলে যে এরম এরমের ওটা তো শয়তান আনলে, তো দাগা দেওয়ার পর না মলেই গেছে। পরে কাকির কই কাকি আল্লাহ এক বাসন বাঁচাইছে, বললাম আল্লাহ বাঁচাইছে, আল্লাহ দি তোর টাইম মুই কই আমি তো হিন্দিয়া আল্লাহ তো বাঁচাইছে ঠিকই। এই এরপর মুই কাকিরদের দেয়া ফুটু দেশে মুই একটু পরা পানি দিলে, চানপুরি হুজুর আছেন না, হ্যাঁ পরা পানি দিলে হে খাইয়া এবার ঘরে গেছি।
হুম এই কাকি তোর আম্মেরে ফুল দিয়েছে না?
হুদে নাই মানে ওই পরা পানি দিতেছে, এই খাইয়ে মুই ডরাইছি না মেয়া। আগে তো সাহস আনলে, এখন তো মনে করেন আগে তো এখন তো সাহস আছে বড়া, কিন্তু আগে তো অত সাহস আনলে না। এই খাইয়ে ঘরে যাই ঘুমাইছি মেয়া, বিশ্বাস করবেন? এরপর আর দেখি নেই এরপর।
এ বেটা দেহ নাই কিন্তু ঢালার ফলায় দেহ নাই কা, এই যে আবার দেখতে হইবে, দেখবি আর হইলে ভূতের কাহিনী এই কবি, ঠিক আছে? ওদিকটা ওদিকটা
ঠিক আছে গাইস, আমি আমার নিজের ঘর নিজের সাথে যেটা হয়ে গেছে সেটা আমি আপনাদের বলছি, আর যদি আপনাদের বিশ্বাস হয় তো হয়েছে, নাইলে আমি আর পরবর্তীতে যদি আরো কোনো কিছু দেখি তা আপনাদের বলবো অবশ্যই।
আবার আসে দিয়ে আসেনি কথা কইছে, আবার এখন এখন আবার কবি ঘটনা আবার কর হালার ফলা।
না, একটা জিনিস যেটা হয়ে গেছে সেটা বলছি, এখন আবার যে রিপিট করে বলবো সেটা না। আমার
হ্যাঁ বেটা এক কাহিনী তোর কইতে কই, আর একটা কবি আর একটা।
কাহিনী হুন্নে গেছে আর মনে মারিয়ে গেছে, তোর দ্বারা কাহিনী কম তালার বালায়, তোর দ্বারা আর কাহিনী কম না। এই বুতে যে কামছে যে নেই মরে মাছ ওরে আলার বালা, আলার বালা।
পাগলা।